নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নতুন আবারও করে ভারী বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর আবারও টানা নিম্নচাপের কারণে বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকা রোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন সোমবার তেইশ তারিখ বিশেষ করে দুপুর পরবর্তী সময় এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের বারুইপুর কেয়াতলা বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবড়া জয়নগর মাজিরপুর এখানে কিন্তু বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন কুলপি কাকদ্বীপ রায়দিঘি এর পাশাপাশি নামখানা গঙ্গা এর পাশাপাশি প্রেশারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলি বিশেষ করে গোসাবা কুমিরমারি এর পাশাপাশি এখানে রয়েছে এর পাশাপাশি এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া এদিকে নিউ টাউন এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে তুলনামূলকভাবে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় রয়েছে দেখুন এদিকে বজ বজ বা আমতা কোলাঘাট পাঁচকুড়া এর পাশাপাশি তমলুক ময়না মহিষাদল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর বেলি খড়গপুর মেদিনীপুর এর পাশাপাশি পিংলা সবং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বেলদা কেশরী নয়াগ্রাম দাতন এগরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বাতাগাঁও মোহনপুর বালিয়া বালিয়াপোল এখানে কিন্তু সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি মন্দারমণি এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিমের এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর খাতরা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে এদিকে চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর এখানে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ঘুষখরা বোলপুর শিউরি কাটোয়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আরও ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে চাকদা রানাঘাট পান্ডুয়া এর পাশাপাশি কাঁচরাপাড়া নগরুঘড়া বনগা এদিকে বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চন্দননগর খরদা কলকাতা যদি ভেতরের দিকে দেখি তাহলে এই সমস্ত এলাকা সিঙ্গুর জঙ্গলপাড়া জগতবল্লোরপুর দাসগড়া এই এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ঘাটাল খানাকুল আমতা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে মুর্শিদাবাদের বিশেষ করে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গি মেদিনীপুর রামপুর এখানে কিন্তু বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ধুলিয়ান আমরাপাড়া দুমকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই তো বিশেষ করে সন্ধ্যা বা রাতের দিকে বিশেষ করে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে এদিকে পশ্চিমের জেলা পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এই এলাকা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তেইশ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা এর পাশাপাশি দেখুন মালদা রাজমহল পর্ষা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এদিকে রায়গঞ্জ হরিশ্চন্দ্রপুর এর পাশাপাশি মিনাপুর করণদিগি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দার্জিলিং শিলিগুড়ি এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি ধুপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির কারণে পাহাড়ি ধস কিন্তু নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে দেখুন ধুবরি ধুবরিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির যাবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর বালুরঘাট গঙ্গারামপুর রায়গঞ্জ এর পাশাপাশি মেনাপুর হরিচন্দ্রপুর করণ দিঘি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি কিষানগঞ্জ ইসলামপুরে এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নকশালবাড়ি শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার তেইশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই বেল্ড কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ঘোরাঘাট চররাজপুর এদিকে মহাদেবপুর বগরা কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সিলেট বিভাগের বিশেষ করে মৌলভীবাজার লাখাই এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ঢাকা কাপাসিয়া নাগেরপুর ফরিদপুর কুমির এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাবনা ষোলকুপা মেহেরপুর এর পাশাপাশি ফরিদপুর যশোর লোহাগাড়া মাদারীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে খুলনা বিভাগের খুলনা বিভাগের সাতক্ষীরা পিরোজপুর বরিশাল মঠবাড়ি শ্যামনগর এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে চিটাগন বিভাগে বিশেষ করে চিটা বিভাগে বিশেষ করে দেখুন থানচি কুতুবদিয়া সাতকানায়া রংছড়ি চিটাগঞ্জ রাজস্থলী বিলাইচুরি হাটহাজারি রাঙ্গামাটি ফরিকচুরি উপজেলা মানিক লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে সম্ভাবনা রয়েছে মঙ্গলবার চব্বিশ তারিখ বিশেষ করে নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার কারণে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে প্রেসারগঞ্জ নামখানা হলদিয়া দীঘা কাথি মন্দারমণি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে নিম্নচাপের কারণে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা গতিবেগের সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা আরামবাগ বিষ্ণুপুর সোনামুখী দুর্গাপুর এর পাশাপাশি রঘুনাথপুর আসানসোল চিত্তরঞ্জন শিউরি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বোলপুর এদিকে রামপুরহাট দুমকা আমরাপাড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে এদিকে ধুলিয়ান এর পাশাপাশি জঙ্গিপুর গঞ্জ বহরমপুর দমকল বেলডাঙ্গা এই এলাকাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার চব্বিশ তারিখ বিশেষ করে দুপুর পরবর্তী সময়ে উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়নগর মাজিলপুর গোসাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে কাপ দিক রায়দিগি এর পাশাপাশি দেখুন এদিকে গঙ্গাসাগর এদিকে প্রেসারগঞ্জ এর পাশাপাশি এদিকে ঝাড়খালী গোসাবা, জয়নগর মাজিলপুর কুলপি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বোঝা যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে মহিষাদল ডায়মন্ড হাবড়া শ্যামপুর বিষ্ণুপুর তমলুক এর পাশাপাশি বজ বজবজ বাগনাং কোলাঘাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে পাঁচকুড়া বালিচক বেলি পিংলা খড়গপুর মেদিনীপুর এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়োয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে সবং ভগবানপুর বাসকুল এর পাশাপাশি এগরা মোহনপুর বাতাগাঁও দীঘা কাথি মন্দারমণি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে জলেশ্বর দাতন এর পাশাপাশি বেলদা কেশরী নয়াগ্রাম এখানেও কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে গোপীবল্লভপুর এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর বালিচক এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর এর পাশাপাশি রঘুনাথ পুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর সোনামুখী বাঁকুড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে সিউড়ি বোলপুর করা কাটোয়া বর্ধমান এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে নদীয়ার যদি ভেতরের দিকে দেখি তাহলে চাকদা হালকা থেকে রয়েছে এর পাশাপাশি চন্দ্রনগর হাবরা খরদা কলকাতা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন বিশেষ করে নিউ টাউন এদিকে হিংলাগং টাকি এদিকে বাদুরিয়া স্বরূপনগর হাবরা নগরুখরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন এদিকে আমতা এর পাশাপাশি জঙ্গলপাড়া মাসা ছিঙুর জগৎবল্লভপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘাটাল খানাকুল পাবা চন্দ্রকোনা কেশপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে এদিকে শালবনি গোলতোর আমলাগড়া চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে সন্ধ্যা বা রাতের দিকে যদি দেখি তাহলে দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে তবে বিশেষ করে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জলেশ্বর এর পাশাপাশি দেখুন এদিকে বেলদা কাথি এর পাশাপাশি হলদিয়া এদিকে তমলুক এখানে কিন্তু বজ্রবিদুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ভেতরের দিকে বাসকুল এর পাশাপাশি ভগবানপুর সবং ময়না এদিকে এগরা খাজুরি এদিকে কাথি মোহনপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বেলদা কেশরী নয়াগ্রাম এদিকে খড়গপুর মেদিনীপুর বেলি বালিচক এর পাশাপাশি পিংলা হালকা থেকে রয়েছে তবে এদিকে দেখুন এদিকে বিশেষ করে শালবনি গোলতোর আমলাগড়া চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান ঘুষকরা বোলপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন এর পাশাপাশি রঘুনাথপুর এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার চব্বিশ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মালদা পর্ষা রাজমহল এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট রায়গঞ্জ এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর মেনাপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি করণদিগি কিষানগঞ্জ ইসলামপুর এখানে কিন্তু বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি অডলা বাড়ি নকশালবাড়ি এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে কিন্তু লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এর পাশাপাশি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার সিদরকুচি দিনহাটা এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শ্রীরামপুর আলিপুরদুয়ার এখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে তবে বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাদের সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে কোচবিহার আলিপুরদুয়ার এই বেলটিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ঘাট করণ দিঘি এই অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে মালদাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার চব্বিশ তারিখ বাংলাদেশের সমস্ত বিভাগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী এদিকে শ্যামপুর সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়া বোঝার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি লালমোহন বরিশাল মতিহাট সেনবাগ ফরিদ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের কারণে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকোয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে মাদারীপুর লোহাগাড়া যশোর সল্লকুপা ফরিদপুর ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বই যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নাগেরপুর পাবনা এদিকে সিরাজগঞ্জ সিঘড়া রাজশাহী বগরা সরিষাবাড়ি সিং এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে মহাদেবপুর এদিকে ঘোরাঘাট রংপুর এর পাশাপাশি পঞ্চগড় এদিকে দিনাজপুর এখানে কিন্তু হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে সিলেট বিভাগের মৌলভীবাজার এর পাশাপাশি এদিকে ময়মনসিংহের মদন কিশোরগঞ্জ লাখা এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বিশেষ করে থানচি কুতুবদিয়া এদিকে র ং রাজস্থলি চিটাগং এর পাশাপাশি বিলাইছড়ি রাঙ্গামাটি হাটহাজারি ফটিকছড়ি ফটিকছলি উপজেলা এর পাশাপাশি মানিকছড়ি লংগদু এর পাশাপাশি খাগড়াছড়ি দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে আইজল মিজোরাম মণিপুর নাগাল্যান্ড কোহিমা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলিতে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলচর এদিকে দেখুন এদিকে আসাম মেঘালয় এর পাশাপাশি দেখুন অরুণাচল প্রদেশ ডিব্রুগড় এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ইটানগরেও কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন হোজাই শিলং তুরা গোয়ালপাড়া গুহাটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার পঁচিশ তারিখ বিশেষ করে এই নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরা বে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি হাওড়া হুগলি ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এদিকে পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া পূর্ব বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বই যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘণ্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বই যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের খুলনা বরিশাল চিটাগং কলাপাড়া মহেশখালী এর পাশাপাশি ঢাকা রাজশাহী মেহেরপুর ময়মনসিং সিলেট কালাই রংপুর এই সমস্ত বিভাগগুলিতে কিন্তু হালকা থেকে সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরা মণিপুর মিজোরাম এর পাশাপাশি নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ এদিকে ইটানগর গুয়াহাটি শিলং গোয়ালপাড়া তুরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ